এককালে শোকসভা হতো, এখন শোককে শখ দিয়ে শোক সার্কাস হয় ফেসবুকে। এই তো সেদিন বাজারে ঝরুর সঙ্গে ছগুর দেখা। ছগু বলল, কাকা মারা গেল অর্শ অপারেশন করাতে গিয়ে। রিপ রিপ, ফেসবুকে দিয়েছিলে? হ্যাঁ। কটা লাইক আর কমেন্ট পেলে? ওই সাতষট্টিটা লাইক আর একশো আটটা কমেন্ট। তুমি তো একটা কবিতাও দিয়েছিলে, আজ তোমায় নিয়েছে কেড়ে প্রাণঘাতী এক পাইলস, চার কাঁধে তোমাকে যেতে হবে ফাইভ হান্ড্রেড মাইলস। এককালে লোকজন শোকে পাথর হতেন, এখন শোকে আগে অনলাইন হন, তারপর পাথর হন। এই তো সেদিন কমলদার দাদু মারা গেলেন। কমলদা লিখলেন, আজ একটু আগেই দাদু দেহ রাখলেন। এবার চারিদিক থেকে লাল পিঁপড়ের মতো কাতারে কাতারে মানুষ সেই দুঃখের মিছিলে যোগ দিতে চলে এলেন। বেশিরভাগ লোক লিখলেন রিপ রিপ। যাদের আর একটু বেশি কষ্ট হয়েছে বা হাতে একটু বেশি সময় আছে তারা লিখলেন রেস্ট ইন পিস। যাদের আরও বেশি কষ্ট বা আরও বেশি টাইম আছে হাতে তারা লিখলেন ওনার আত্মার শান্তি কামনা করি। যাদের বড় বেশি কষ্ট তারা বললেন বিশ্বাস করতেই পারছি না, অথবা দাদুকে আমি চিনতাম না কিন্তু কেন জানি না বড্ড কষ্ট হচ্ছে। সকালে ঠান্ডা লুচি আর বাসি ঘুগনি খেয়ে গৌতমদার বুকের কাছে এসে একটা সিরিয়াস ঊর্ধ্ববায়ু আটকে ছিল। সেটাকেই কষ্ট বলে চালিয়ে দিয়ে গৌতমদা লিখলেন, বুকের কাছে একটা কষ্ট এসে আটকে আছে। সেই কমেন্টে আবার দশটা লাইক পড়ল। কিন্তু না, এখানেই শেষ নয়। কমলদার পরিচিত ভজা ভট্ট পাড়ার নাটকে রাবণ, রাক্ষস, যম এসবের পাঠ করে বেশ একটু আঁতেল হয়েছেন। তিনি বেশ সিরিয়াস পোস্ট লিখবেন, এটাই তো স্বাভাবিক। উনি লিখলেন, গলার কাছে একটা দলা পাকানো কষ্ট আর কান্না। কেউ কেউ সেই পোস্টে লিখলেন, আমার কষ্টটাও ওই রকম। কেউ জাস্ট লিখলেন সেম, মানে উনিও ওই একই রকম, অর্থাৎ সেম ফিল করছেন। কেউ এটাও ভাবছেন, আরে আমারও তো গলার কাছটা দলা পাকানো কষ্ট আর কান্না ছিল, ধুর, কিন্তু ভজাদা আগেই পোস্ট করে দিল।
ভজাদা আগে পোস্ট করে দেওয়ায় অনেকেরই গলার কাছের কষ্টটা ঢেকুর হয়ে উঠে হাওয়ায় মিলিয়ে গেছে, আর কান্নাও শুকিয়ে গেছে। কেউ কেউ আবার চোখ বুজে টাইপ করেন আর অদ্ভুত বানান লেখেন। শ্যামদা লিখলেন, আমার হুকটা কষ্টে ডেটে যাচ্ছে, বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, এটাই লিখতে চেয়েছিলেন আর কি। ওদিকে আবার বিমলের আরেকটা পোস্টে শ্যামদা লিখলেন, যন্ত্রণার ফল গুধারা। ওই ফল্গুধারা লিখতে গিয়েই যত বিপত্তি। তবে দুঃখ তাঁদের সবচেয়ে বেশি হয় যারা বারবার পিতৃহীন, দাদুহীন, ঠাকুমাহীন ইত্যাদি হন। কেলাবের নদুদা মরলেও আবার পিতৃহীন হলাম, ওদিকে মাদাগাস্কারের কীর্তন শিল্পী মরলেও আবার পিতৃহীন হলাম। তবে কমলদা পুনুদার উপর বেজায় চটেছেন। দাদু টেসে যাবার এক সপ্তাহ আগে থেকেই কমলদা আপডেট দিচ্ছিলেন, দাদু আর খাচ্ছে না, দাদু আর বেড প্যান নিতে চাইছেন না। এদিকে পুনুদা আবার পাহাড়ে যাবেন, ওখানে তো টাওয়ার নেই, তাই এর মধ্যে কমলদার দাদু মরলে রিপ লেখা হবে না। তাই উনি কমলদার কোনো এক পোস্টে লিখে দিলেন, আমি তো পাহাড়ে যাচ্ছি, আমি ফিরে আসার আগে যদি কিছু হয়ে যায় তাই আগাম রিপ লিখে গেলাম। হ্যাঁ, আগাম শুভেচ্ছা হলে আগাম রিপ বা রেস্ট ইন পিস হতেই পারে। ফেসবুক অঞ্চলে অনেক প্রাণী ঘুরে বেড়ায় যারা অত শত না পড়েই লাইক কমেন্ট করে। সময় কম, পোস্ট অনেক বেশি। কেউ হয়তো তার দাদুর ছবি দিয়ে অনেক কিছু লিখেছেন। এদের এই এত বড় পোস্ট দেখার সময়ই নেই যে ওটা দাদুর জন্মদিন না ওটা দাদুর পার্মানেন্ট শাটডাউন হয়ে যাওয়ার উপলক্ষে লেখা। ফলে অনেক উজবুক জন্মদিনের পোস্টে লিখে ফেলেন, ভাবতেই পারছি না। আবার কেউ কেউ মৃত্যুদিনের পোস্টে লেখেন, কি মিষ্টি লাগছে। বাজারে এমনটাই এখন ইন।